টানা বৃষ্টিতে বিপর্যস্ত বাঁকুড়ার বড়জোড়া ব্লকের একাধিক এলাকা। বৃন্দাবনপুর পঞ্চায়েতের শালী নদীর উপর ভৈরবডাঙ্গা কজওয়ের উপর দিয়ে প্রবল জলস্রোত বইছে। ফলে রাউতোড়া, গরিববাটি, কানাই, নামাই, ভৈরবপুর, মুক্তাপুর সহ প্রায় দশটি গ্রামের সঙ্গে বড়জোড়া, বেলিয়াতোড় ও সোনামুখীর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। চরম সমস্যায় পড়েছেন ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার এলাকা পরিদর্শনে আসেন বড়জোড়ার বিধায়ক অলক মুখার্জি, ব্লক সভাপতি কালিদাস মুখার্জি ও প্রশাসনের আধিকারিকরা। বিধায়ক জানান, ডিভিসির ছাড়া জলে নিম্ন দামোদর অঞ্চলে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। ব্লক সভাপতি জানান, গাংদুয়া জলাধার থেকে জল ছাড়লে পরিস্থিতি আরও গুরুতর হতে পারে। তবে বৃষ্টি না হলে শুক্রবারের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে। অপরদিকে ছান্দার অঞ্চলের চন্দনপুর গ্রামে অতিবর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক পরিবার। উজ্জ্বল আখুলি, নিমাই আখুলি, অসিত আখুলিদের বাড়ি ভেঙে পড়ায় তাদের চন্দনপুর উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় দেওয়া হয়েছে। প্রশাসন পরিস্থিতির উপর কড়া নজর রাখছে।
এটা বর্ষা এলেই, বড় জল হলেই এরকম সমস্যায় নদীর ব্রিজে হয়ে যায়। হ্যাঁ, এই আমাদের ভৈরবডাঙ্গা বৃন্দাবনপুর পঞ্চায়েতের মধ্যে এই নদীর ঘাট, ওই পাশে আছে কানাই, মানাই, রাউতড়া, ভৈরবপুর, গরিববাটি, হ্যাঁ, মুক্তাপুর, এগুলো জলমগ্ন হয়ে যায়, কোনো কোনো সময় ভেসেও যায়। সেটা প্রশাসনও জানে, বিডিও ডিএমও অনেকবার এসেছে এখানে, দেখে গেছে। হ্যাঁ, কিন্তু এখানের এই নদী ভাঙনটা এত দীর্ঘ হয়েছে যে এটা কোনোভাবেই কোনোভাবেই কাজ করাতে পারছে না।
আপনার কি চান?
এখানে একটা সুস্থ, একটা সঠিক একটা জলের ব্যবস্থাটা হোক, যাতে এই বান টান না হয়, যাতে রাস্তা না ভেঙে যায়।
আপনারা ব্রিজ চাইছেন নাকি?
হ্যাঁ, রাস্তা যাতে না ভেঙে যায়, মানুষের যাতায়াতের যে অসুবিধা যেতে সুবিধা হয়।
সবাই চাষি বাসি?
সবাই চাষিবাসী মানুষ।
তাও কটা গ্রাম আছে?
গ্রাম এখানে দশ, মানে টোটাল এই রাস্তাটাতে অন্তত পনেরোটা, দশ পনেরোটা গ্রামের লোক আসা যাওয়া করে।
নিউ পঞ্চায়েত আছে?
হ্যাঁ, অন্য গোদাডি পঞ্চায়েতের গ্রামও ওইদিকে, আমাদের রেল স্টেশন, বাস স্ট্যান্ড এখানে। হ্যাঁ, রেল ধরতে আসে, বাস ধরতে আসে সব।
কি কি গ্রাম আছে?
জগন্নাথপুর, দধিমুখা, তারপরে গোদাডি, বেলুর, শালডাঙ্গা।
বৃন্দাবনপুর রেল স্টেশন আছে।
হ্যাঁ, দধিমুখার থেকে আসে, হরেকৃষ্ণপুর থেকে আসে।
এই জায়গাটা কি?
এইটা ভৈরবডাঙ্গা, ভৈরবডাঙ্গা নদীর ঘাট।
কালিন্দী।
হ্যাঁ, ভৈরবডাঙ্গা সারি নদীর ঘাট।
আপনার নাম?
আমার নাম আদিত্য কুমার ঘোষ, গ্রাম ভৈরবডাঙ্গা।
রাউতড়া, কানাই, নামাই, গরিববাটি, মূলত এই চারটে গ্রাম বৃন্দাবনপুর এলাকায় যারা যাতায়াত করে তারা সাময়িকভাবে বিচ্ছিন্ন হয়েছে, এটা স্থায়ীভাবে বিচ্ছিন্ন নয়। অতিবৃষ্টির ফলে এটা হয়েছে। বৃষ্টি কমলে জলটা কমবে, কারণ গাংদুয়া জল ছাড়েনি। যেখান থেকে বন্যার আশঙ্কা হয় সে আশঙ্কাটা এখন নেই।
গাঙ্গুয়া ড্যাম।
হ্যাঁ।
এছাড়া উম, অন্য কোনো পঞ্চায়েতের গ্রাম আছে?
কোদারডি জিপির যে গ্রামগুলো সেগুলো জগন্নাথপুর হয়ে আরেকটা রাস্তা আছে, বান্দকানা হয়ে হাইওয়েতে ওঠা যায়। ওরা এই রাস্তাটা কমই ব্যবহার করে। গরিববাটির পাশাপাশি যে গ্রামগুলো রয়েছে, বেলুট, শালডাঙ্গা, কিন্তু ওই গ্রামগুলো জগন্নাথপুর হয়ে দধিমুখা হয়ে যে রাস্তাগুলো রয়েছে গোদারডির রাস্তা, সেই দিক দিয়ে বান্দকানার মোড়ে উঠে যেতে পারে।
বিকল্প?
হ্যাঁ, বিকল্প নয়, ওটাই আসল রাস্তা ওদের।
ও, আসল।
হ্যাঁ।
আর চন্দনপুরে যার বাড়িটা ফাটল দেখা দিচ্ছে ওনার নামটা?
উজ্জ্বল আখুলি।
আর এই নদীঘাটটার নামটা?
ভৈরবডাঙ্গা কজওয়ে।
বৃন্দাবনপুর পঞ্চায়েত।
বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েত।
আর এই পাশটা, নদীর এপারটা?
কোদারডি পঞ্চায়েত।
না না,
না, এই রাউতড়া বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েত।
পঞ্চায়েত। আর যে দিকটা দিয়ে গেলেন আপনারা?
বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েত।
ভৈরবডাঙ্গা।
হ্যাঁ।